ঘাম এবং রক্তের মধ্যে দিয়ে তাদের শ্রমের মৃত্যু করে এই সভ্যতা গড়ে উঠেছে। তাই আজকের দিনে আমি আমাদের দলের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে শ্রমজীবী মানুষদের প্রতি আমাদের অগাধ শ্রদ্ধা, ভালোবাসা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় ভাই ও বোনেরা, আমরা এমন এক সময়ে এবার এই মে দিবস পালন করছি যখন সারা দেশ, বিশেষ করে বাংলাদেশের গণতন্ত্রকামী মানুষ, তারা আজকে তাদের ন্যূনতম অধিকার থেকে বঞ্চিত হয়েছে। আমরা এমন এক সময় পালন করছি যখন গোটা দেশটা, এটা মনে হয় যেন একটা দৈত্য দানবের কবলে পড়ে তার সমস্ত কিছু তছনছ হয়ে যাচ্ছে। এমন একটা সময়ে আজকে আমরা এই samabesh অনুষ্ঠিত করছি, যার কিছুক্ষণ পরেই আমাদের সকলের চোখের মণি, আমাদের গণতন্ত্রের আপসীর নেত্রী দেশনেত্রী begum khaleda zia, তিনি আবার তার চিকিৎসার জন্য এবারকার হাসপাতালে যাবেন। বন্ধুগণ, আমরা এমন এক সময় এই মে দিবস পালন করছি যখন আমাদের অগণিত নেতাকর্মী শুধুমাত্র গণতন্ত্রের অধিকার ফিরিয়ে আনার জন্য, ভোটের অধিকার ফিরিয়ে আনার জন্য আন্দোলন করতে গিয়ে, সংগ্রাম করতে গিয়ে তারা এখনো কারারুদ্ধ হয়ে আছে। আমাদের অগণিত নেতাকর্মী তারা সাজা প্রাপ্ত হয়েছেন, তাদেরকে বিভিন্ন মেয়াদের কারাদণ্ড দেওয়া হয়েছে। আমাদের দুঃখ হয়, কষ্ট হয় যখন আমরা দেখি যে আওয়ামী লীগের সভানেত্রী তিনি তার বক্তব্যের মধ্যে দিয়ে বলেন যে কি এমন ঘটল যে বাংলাদেশে অতি বাম অতি ডান একসাথে তারা আজকে আমাকে উৎখাত করতে চায়। সমস্যাটা ওই জায়গাতেই যে আপনারা সেটা বুঝতে পারেন না যে কি ঘটেছে, অথবা বুঝেও না বোঝার ভান করেন। আজকে শুধু অতি বাম অতি ডান নয়, আজকে সমগ্র বাংলাদেশের, কিছুক্ষণ আগে সালাম বলছে, সমস্ত মধ্যপন্থী শুধু নয়, সব মানুষ যে কোনো পন্থারই হোক, তারা মনে করছে যে এই সরকারের আমলে তাদের ন্যূনতম যে অধিকার, সেই অধিকারটুকু কেড়ে নেওয়া হয়েছে। বন্ধুগণ, উনি আরেকটা কথা বলেছেন যে আমাদের অপরাধ কি? আপনাদের অপরাধ, আপনার গণতন্ত্রকে ধ্বংস করেছেন, সমস্ত প্রতিষ্ঠানগুলো, গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে আপনারা ধ্বংস করে দিয়েছেন। আপনার জনগণের যে ন্যূনতম অধিকার, যে 5 বছর পর পর সে তার প্রতিনিধি নির্বাচিত করবে, পার্লামেন্ট নির্বাচিত করবে, সেই অধিকারটুকু তারা আপনারা কেড়ে নিয়েছেন। এখন এটাকে এমন একটা প্রহসনে, তামাশায় পরিণত করেছেন যে আপনারাই বলেন এটা একটা ডামি ইলেকশন, ডামি ক্যান্ডিডেট, আপনারাই আপনাদের মতো করে তাদের তৈরি করেন, সেইভাবে আপনারা এই দেশে এই দেশ পরিচালনা করছেন। আমি বক্তব্য দীর্ঘ করবো না, আপনারা একটু পরে র্যালি করবেন। আমি শুধু আপনাদেরকে এটুকু বলতে চাই ভাই, যে অনেক ত্যাগ আমরা স্বীকার করেছি, আমাদের অনেক ভাই গুম হয়ে গেছে, খুন হয়েছে, মিথ্যা মামলায় জর্জরিত হয়েছে। আমাদের নেত্রী দেশনেত্রী begum khaleda zia, তিনি এখনো কারাগারে রয়েছেন বন্দী অবস্থায় মিথ্যা মামলায় সাজাকে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তাকে আজকে মিথ্যা মামলায় সাজা দিয়ে তাকে বিদেশে নির্বাসিত করে রাখা হয়েছে। বন্ধুগণ, এই একটা অবস্থায় যখন 60 লক্ষ মানুষের বিরুদ্ধে মামলা, হাজার হাজার মানুষকে কারাগারে পাঠানো হচ্ছে, সাজা দেওয়া হচ্ছে, যখন এই দেশের বিচার ব্যবস্থা, এই দেশের প্রশাসন, এই দেশের গণমাধ্যম সব কিছুকেই কুক্ষিগত করে একটা একদলীয় শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করবার জোর পায় তারা চলছে। বন্ধুগণ, এদের কৌশলটা একটু ভিন্ন। তারা সে আগেকার মতো পার্লামেন্টে বিল পাশ করে বাকশাল করতে চায় না, তারা গণতন্ত্রের একটা লেবাস রেখে দিয়ে, ছদ্মবেশ রেখে দিয়ে তারা গণতন্ত্রের সমস্ত প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়ে জনগণকে দমন করে তারা একদলীয় শাসন ব্যবস্থাই প্রতিষ্ঠা করে দিয়েছে। বন্ধুগণ, আমি জানি যে আপনারা অনেকেই ক্লান্ত, আজকে সারাদিন এই রৌদ্রের মধ্যে এখানে এসেছেন, এবং এটাই আবার প্রমাণ করে যে bnp শুধু নয়, এই দেশের সকল গণতান্ত্রিক মানুষ, সকল স্বাধীনতা মানুষ আজকে এখনো জেগে উঠছে, জেগে উঠছে, তারা আবারও জেগে উঠবে। বন্ধুগণ, আমি আগে অনেকবারও বলেছি যে bnp হচ্ছে সেই ফিনিক্স পাখির মতো, যে সমস্ত ধ্বংসাবশেষ থেকে আবার জেগে উঠে এবং জেগে উঠে এসে তার পাখা ছড়িয়ে আবার সেই আন্দোলন, বিপ্লব এবং স্বাধীনতার কথা, গণতন্ত্রের কথা গেয়ে বেড়ায়। বন্ধুগণ, একটা কথা আমাদের সবসময় মনে রাখতে হবে যে আমরা কখনোই অতীতেও পরাজিত হইনি, আমরা পরাজিত হব না। আমরা আমাদের যে লক্ষ্য, বাংলাদেশে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করব, ভোটের অধিকার ফিরিয়ে আনব। অনেকে বলে যে এটা বিএনপির সংগ্রাম, এটা বিএনপির সংগ্রাম নয়, এটা এই দেশের মানুষের অস্তিত্বের সংগ্রাম।
তার যে অধিকার, সেই অধিকারকে ফিরিয়ে আনার সংগ্রাম, সেই অধিকার ফিরিয়ে আনার জন্য বন্ধুগণ আমরা অনেক ত্যাগ স্বীকার করেছি, আমাদেরকে আরও ত্যাগ স্বীকার করার জন্য প্রস্তুত থাকতে হবে। তাই আজকে এই মে দিবসে আমরা আহ্বান জানাতে চাই বাংলাদেশের সকল মানুষের কাছে, সকল রাজনৈতিক দল, প্রতিষ্ঠান, সমস্ত সংগঠনগুলোর কাছে, আজকে আপনাদের বিশেষ করে শ্রমিক শ্রেণীর মানুষের সবচেয়ে বেশি নির্যাতিত আপনারা, দ্রব্যমূল্য আপনাদের সকলেরই নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। আপনাদের সন্তানেরা ভালো স্কুল পায় না, তারা ভালো খেতে পায় না, তারা একটা মাথার উপরে ছাদ পায় না। বন্ধুগণ, আজকেও সব পত্র পত্রিকায় আছে যে এখনো শ্রমিকেরা তাদের ন্যায্য মজুরি পাচ্ছে না, এখনো এই কাঠফাটার উদ্যোগে তারা কাজ করছে কিন্তু প্রপার তাদের মজুরি পাচ্ছে না। তাই বন্ধুগণ, আজকে আসুন, হ্যাঁ, আজকে দেখুন আবার তারা জ্বালানির মূল্য বৃদ্ধি করেছে। এই মূল্য বৃদ্ধি করে কার লাভ হয়? লাভ হয় তাদের, যা এখান থেকে মুনাফা লুটে। আজকে সমগ্র বাংলাদেশে তারা একটা লুটপাটের রাজত্ব প্রতিষ্ঠা করেছে, ব্যাংকগুলোকে গিলে ফেলেছে, তারা আজকে সমস্ত আর্থিক প্রতিষ্ঠানগুলোকে গিলে ফেলছে, তারা ব্যবসা বাণিজ্য কবজা করেছে এবং এখন গ্রামের মধ্যে, বিশেষ করে গ্রামের মধ্যে তার বিরোধী মত পথ যারাই আছে তাদের যে ব্যবসা বাণিজ্য সম্পদ সবকিছু তারা গ্রাস করে নিচ্ছে। তাই বন্ধুগণ, এখন আর আমাদের চুপ করে বসে থাকলে চলবে না, আমাদেরকে জেগে উঠতে হবে। আমাদের সকলকেই আজকে ঐক্যবদ্ধ হয়ে আমি আহ্বান জানাচ্ছি, আজকে সকল রাজনৈতিক দল, মত পথ, সংগঠন, ব্যক্তি, বিশেষ করে শ্রমিক সংগঠনগুলোকে, যে আপনারা সবাই ঐক্যবদ্ধ হন, আপনাদের অধিকারকে আপনারা ফিরিয়ে আনার জন্য আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়েন এবং আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়েই আমরা আমাদের যে স্থিত লক্ষ্য, জনগণের যে ভোটের অধিকার, সেই অধিকারকে আমরা ফিরিয়ে আনবো, শ্রমিকদের অধিকারকে ফিরিয়ে আনবো, কৃষকের অধিকারকে ফিরিয়ে আনবো। এই হোক আজকে এই মে দিবসের আমাদের অঙ্গীকার। এটাই আপনাদের সকলকে রেখে, বক্তব্য রেখে শুভেচ্ছা জানিয়ে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শ্রমিক দল জিন্দাবাদ। এরপরে আপনাদের র্যালি হবে, এই র্যালি এখান থেকে শুরু হবে। দয়া করে শান্তিপূর্ণভাবে, সুশৃঙ্খলভাবে এই র্যালি সমাপ্ত করবেন। ধন্যবাদ আপনাদের সকলকে। আসসালামু আলাইকুম। বলেন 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 বলেন।
আমাদের আজকের রুট হলো নাইট অ্যাঙ্গেল থেকে এই মিছিল নাইট অ্যাঙ্গেল যাবে, নাইট অ্যাঙ্গেল থেকে ঘুরে আবার পল্টনের দিকে এসে আরামবাগ যে বাবে রহমত আছে সেখান থেকে আবার ঘুরে এসে পার্টি অফিসের সামনে শেষ হবে। আমি আবার বলছি, এখান থেকে নাইট অ্যাঙ্গেল, নাইট অ্যাঙ্গেল থেকে ডাইনে মোড় দিয়ে এই পল্টন দিয়ে আমার পার্টি অফিসের সামনে দিয়ে সোজা আরামবাগ বাবে রহমতের সামনে দিয়ে ঘুরে আবার পার্টি অফিসের সামনে এসে শেষ হবে। ছাত্র দলের সভাপতি, সেক্রেটারি, তোমরা আগে চলে যাও, তোমরা আগে টোটাল মিছিলের আগে যে ছাত্র দলের সভাপতি এবং সেক্রেটারি টোটাল মিছিলটাকে গাইড করে নিয়ে আসতে হবে।
ধন্যবাদ।
নির্দেশে পবিত্র ঢাকা মহানগর দক্ষিণের যুগ্ম আহ্বায়ক শরীফুল ইসলাম আওয়াল, আনোয়ার হোসেন খান, জিল্লুর রহমান, সিদ্দিকুর রহমান মিন্টু, আরিফ হোসেন খান রনি, জাকির হোসেন, সবাইকে, আনোয়ার হোসেন খান, সবাইকে অনুরোধ জানাচ্ছি, জসিম উদ্দিন, সবাইকে অনুরোধ জানাচ্ছি, প্রত্যেকটি থানার এবং ওয়ার্ডের ব্যানার এবং ট্রেড ইউনিয়নের ব্যানার সকলে সারিবদ্ধভাবে দাঁড়াবেন। সকলে এখান থেকে র্যালি শুরু হবে পার্টি অফিসের সামনে থেকে কাকরাইল দিয়ে ঘুরে টিএনটি কলেজের সম্মুখে বাবর রহমান দিয়ে ঘুরে আবার পার্টি অফিসের সামনে এসে র্যালি সমাপ্ত হবে। এ পর্যন্ত সবার শৃঙ্খলাবদ্ধ হয়ে প্রত্যেকটি ব্যানার সারিবদ্ধভাবে দাঁড় করিয়ে আপনারা শৃঙ্খলাবদ্ধ হয়ে এই র্যালিকে সমাপ্ত করবেন। আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সংগ্রামী সভাপতি জনাব সুমন ভূঁইয়া। সংগ্রামী বন্ধুগণ, আপনারা সকলে ব্যানার সারিবদ্ধভাবে হয়ে দাঁড়ান। প্রত্যেকটি থানার প্রেসিডেন্ট, সেক্রেটারি এবং ট্রেড ইউনিয়নের প্রেসিডেন্ট, সেক্রেটারিকে অনুরোধ জানাচ্ছি, আপনারা ব্যানারগুলো সারিবদ্ধভাবে দাঁড় করান, ব্যানারগুলো সারিবদ্ধভাবে দাঁড় হয়ে দাঁড়ান। খুব সুশৃঙ্খলভাবে আজকে আমরা এই মে দিবসের র্যালি উদযাপন করব।